হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছো। তো আমার ব্লগটা এখান থেকে স্টার্ট করতেছি। তো সবাই একটু দেখো, নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। তো রেসিপিটা হলো, পরে বলছি। তো রেসিপিটা যখন সবাই একটু দেখার অনুরোধ, সবাইকে দেখার অনুরোধ করছি। সব থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বা thank you বলছি বাংলাদেশ থেকে আমার আপুরা বা দাদাভাইরা বা দিদিভাইরা অনেকেই কমেন্ট করে যে দিদি এগিয়ে যাও, এগিয়ে যাও। যে তোমরা যদি সাপোর্ট করো তাহলে আমি আরও ভিডিও দিতে প্রস্তুত থাকবো বা আমি আগামীতে আরও ভিডিও দিব। তো একটা আপুকে আমি এতটুকুই বলবো, তো আপু তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তুমি আমার পাশে থাকো। তো আমাকে তুমি তোমার এই আইডিটা একটু ইয়ে করে বলে দিও, আমি তোমার আইডিতে যাইয়া আমি তোমাকে লাইক কমেন্ট করে দেবো, কারণ আমি সবটা জানি না কীভাবে করে। তো আজকের যে রেসিপিটা নিয়ে এসেছি একটু দেখো, সবাইকে একটু দেখার অনুরোধ রইল। চলো আসো ব্লগটা দেখো।
তো আপুরা সবাইকে বলছি, খালারা, মাসিরা, আপুরা সবাইকে বলছি, আজকের নতুন রেসিপিটা হলো এই যে কলার থুর, কলা গাছে যে কলা বের হয়, এই যে থুরটা, এই থুরটা কিনে আনলাম বাজার থেকে, কারণ বাড়ি ঘরে হয় না বানানোর জন্য। যে এই যে দেখো থালাটা কিভাবে সুন্দর করে সাজিয়েছি, থালাটা কিভাবে সুন্দর করে সাজিয়েছি দেখো। তো এই থুরগুলাকে প্রথমে কেটে নিয়েছি, কারণ কেটে নেওয়া কোনো দেখানো যাবে না, সেই জন্য কেটে নিয়েছি। দেখো থুরগুলাকে প্রথমে ফাঁপ দিয়ে, হ্যাঁ, ফাঁপ দিয়ে কালো যে জলটা এটা ফেলে দিয়েছি। তারপর তোমার কাঁঠালের বিচিগুলো কেটে সিদ্ধ করে নিয়েছি। তোমরা চাইলে আলুও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তারপরে যে খাসা শীতলগুলা পরিমাণ মতন দেবে, বেশি দেবে না, পরিমাণ মতন দিলাম, কারণ বেশি দিলে তিতা লাগবে। তোমরা চাইলে পুঁটি শীতল দিয়ে খেতে পারো। আর পরিমাণ মতন কাঁচা লঙ্কা, বেশি দিইনি, 8টা দিয়েছি, কারণ ঘরে বাচ্চা আছে, সবাই বাচ্চা বুড়ো সবাই খেতে পারবে, সেই জন্য পরিমাণ কত কম কম দিয়েছি। তোমরা চাইলে তোমরা স্বাদ অনুযায়ী তোমরা কাঁচা লঙ্কা দিতে পারো বা শীতল দিতে পারো। তো এগুলা সিদ্ধ করে নিয়েছি। এখন এগুলাকে কিভাবে আমি বসাইতাছি, কড়াইতে দেব হাঁড়িতে, তোমরা একটু দেখে নিও। বেশিক্ষণ টাইম লাগে না কড়াইতে দিলে। আর এটাতে কোনো তেল দেব না, শুকনো গুঁড়ো লঙ্কা দেবো না, জিরা, ধনিয়া, হলুদ মরিচ কোনোটাই দেবো না, জাস্ট এমনি বসিয়ে দেব। শুধু দেখতে থাকো কিভাবে আমি বসালাম। বেশিক্ষণ লাগে না, 5 থেকে 10 মিনিটের ভিতরে রেসিপিটা হয়ে যায়। ঢাকনা দিয়ে বসিয়ে দিলে, প্রথমে ঢাকনা দিয়ে বসিয়ে দিবে, তারপর দ্বিতীয়বার ঢাকনাটা তুলে দেখবে যে এগুলো একদম মিক্সড হয়ে গেছে। তখন চামিচ বা খুন্তি দিয়ে নাড়া দিবে, দেখবে একসাথে এটি মিক্সড হয়ে গেছে। তখন দেখবে যে, তখন নামিয়ে নেবে। দেখো আমি কিভাবে রেসিপিটা বসাচ্ছি। তো রেসিপিটা আজকে হচ্ছে এই যে কলার থুর, যেটাকে মোচা বলে, তো আমি একদিন তোমাদেরকে মোচার থুরকে, এই কলার থুরকে ইচা মাছ দিয়ে রান্না করাটা দেখিয়েছিলাম। তো আজকে চলো শীতল দিয়ে কীভাবে রান্না করা হয় তেল ছাড়া, ওইটা দেখাবো। তো সবাইকে দেখার অনুরোধ রইল, যদি কারো ভালো লেগে থাকে তাহলে like, comment, share করে দেবে। তো ভিডিওটা যখন করছি আমি এখন তো কথা বলছি, কারণ সবজিটা বসার সময় আমি মোবাইল এক হাতে ধরবো আর এক হাতে বসাবো, সেই জন্য আমি কথা বলতে পারবো না। তো তোমরা দেখে নিও কীভাবে বসাচ্ছি আর কিভাবে সবজিটা হচ্ছে।
দেখো, আমি গ্যাসটা জ্বালিয়ে নিলাম।
এখন আমি এটাতে পরিমাণ মতন জল দিয়ে দেব। বাস, জলটা দিয়ে দিলাম পরিমাণ মতন। তারপর এগুলাকে তুলে দেব, কলার থুরগুলাকে তুলে দেব। তারপর শীতলগুলাকে দিয়ে দেব, কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দেব। কাঁঠালের বিচিগুলোকে তুলে দিলাম। এবার এটাকে সমানভাবে দিয়ে বাস পরিমাণ মতন লবণ দেব, বেশি দেব না, পরিমাণ মতন লবণ দেব। দিয়ে এবার ঢাকনা দিয়ে দেব। এবার এক ঢাকনাতে তরকারিটা হয়ে, তার সবজিটা হয়ে যাবে। একটু পরে ঢাকনাটা তুলে দেখবো সবজি হয়ে যাবে। তো যদি কারো ভালো লেগে থাকে like, comment, share করে দিও। এখন ঢাকনা দিয়ে দেবো। এ দেখো বন্ধুরা, ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনাটা 5 থেকে 6 মিনিট যখন থাকবে তখন ঢাকনাটা তোলার পর দেখবে কি দারুণ একটা কালারও আসে বা সেন্ট আসে। তখন ওই সেন্টে তোমার মন চাইবে যে আমি তো সবজিটা এখনই খেয়ে ফেলি, ভাতের প্রয়োজন নেই। তো যদি কারো ভালো লেগে থাকে বাড়ি ঘরে রান্না করে খাবে, আর আমাকে like, comment, share করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।